এই যে এখানে আল ইহসান সমিতির যে জায়গাগুলি, এখানে রোকন উদ্দিন সাহেবের হ্যাঁ জামাত নেতা রোকন উদ্দিন, তিনি জামাতের রোকন, আবার ডবল তার পদবি পদবি। উনি যখন ধরা খাইল আল ইহসান সমিতিতে, তখন হ্যাঁ দিলে এসে এসো, আমাদের এসে এসো, তখন ওনাকে সমিতি সভাপতিরা বললেন, সমিতি সভাপতিরা বললেন যে আপনি জমি বেশি নিলেন কেন, আপনি এদিকে এসো। তখন উনি বলছেন যে রাস্তার জন্য আমি চার শতাংশ সবাই পেয়েছে, আমি চার শতাংশ এটা অতিরিক্ত, এটা রাস্তা যাবে, রাস্তা যাবে বলে এই রাস্তার কথা কথা বলে আসছে, বুঝছেন ব্যাপারটা? হ্যাঁ এই হ্যাঁ এই যে রাস্তা, এই রাস্তা যাবে কথা বলে উনি এ করছে। আর বলাতে আরও কিছু দুর্নীতি ছিল ওনার, এই জন্য ওনার আল ইহসান সমিতি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে, তার চাকরি শেষ। তারপরে যাইয়া এদিকে সাদাপুরের জমির কিছু ওনার দুর্নীতি আছে। তারপরে এই এলাকায় যেগুলো জমি, এই প্লট, ওগুলো প্লট কিনেছেন, যাদের কাছ থেকে কিনেছেন, সেখানে উনি কন্ট্রাক্টটা এইভাবে করছেন, ধরেন হয়তো কোনো জমি এক লাখ টাকা করে হয়তো কিনছেন, সেখানে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা উনি বাড়ায়া, হ্যাঁ এরকমভাবে বা দেড় লাখ বাড়ায়া উনি করছেন। এগুলো অনেক দুর্নীতি আছে তার, এই জন্য উনি কয়েকবার জেলও খাটেছেন। তো যাই হোক, আমরা এটা বলতেছি না, তিনি প্রথম আমাকে, আমি প্রথম জমিটা চাইছিলাম, উনি প্রথম প্লটটা আমাকে দেয়নি, না দিয়ে উনি দ্বিতীয়টা দেওয়াছেন। এখন দ্বিতীয়টার মধ্যে উনি বলতেছে যে এইখানে রাস্তা যদি একশো ফিট হয়, একশো ফিট বাদ দিয়া তারপর থেকে উনার প্লট, উনার প্লট শুরু হবে। হ্যাঁ রোকনউদ্দিন সাহেব, এত সহজ না। সরকারি আইন হলো আপনার প্লট মার গেলে গভর্নমেন্ট আপনাকে টাকা দিবে, আপনাকে টাকা দিবে, এরকম সারা দুনিয়াতে এই নিয়ম আছে। আপনি নিয়ম বাড়ান না, আপনার একটা মাত্র মেয়ে, আপনি খুব সুখে আছেন, বহুত ফ্ল্যাট ট্ল্যাট কিনা টিনা বহুত লাভ করছেন, দোকান দিয়েছেন একটা, খুব আরামে আছেন, সুখে আছেন, থাকেন। এখানে আপনি এই বাড়তি কোনো চেষ্টা করবেন না, আপনার জমি যতটুকু থাকে ততটুকু আপনি নেবেন। আপনি নিজে বলছেন আমাকে, আমি বললাম, আপনার জমি যদি মার যায়, বলে মার গেলে যতটুকু থাকবে ওটার অনেক ভ্যালু, আমার মেন রোডের ধারে আমার জমি যতটুকু থাকবে ওটার অনেক ভ্যালু।
জি, এটাই অনেক।
কথা আমরা বিশ্ব ব্যাপারটা, এটা উনি এইভাবে আগে বলতেন মানুষকে। হ্যাঁ, এবং উনি যখন একবার বিক্রি করার জন্য আসলেন, জমি বিক্রি করার জন্য আসলেন, তখন বলা হলো যে আপনি জমি বিক্রি করতে আসছেন, তখন ওই লোককে যে আমি লোক নিয়ে আসছিলাম, তখন সেকেও উনি একথা বলছেন যে আপনি জমি কেনার অসুবিধা নাই, এই জমি দোকান পড়লে অনেক, এর অনেক ভ্যালু। এখন আপনি কেন বলছেন যে বিল্ডিং ভাঙা পড়বে? আমার তোমাকে বলছে না বাড়ি ভাঙা পড়বে?
জি, জি,
হ্যাঁ,
ফাউন্ডেশন দিয়ে বাড়ি ভাঙা পড়ে।
আমি ফা- আমি বললাম যে আমি তো ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেছি।
কয়তলা ফাউন্ডেশন?
আমারটা চারতলা ফাউন্ডেশন, পাঁচতলা করা যাবে আর কি।
হ্যাঁ, চারতলা ফাউন্ডেশন, তোমার বিল্ডিং বাড়ি ভাঙা পড়বে।
জি, সবার বিল্ডিং ভাঙা পড়বে, ভাঙাই হলে তারপর বিল্ডিং।
কানাকে হাইকোর্ট দেখেন না, কানাকে হাইকোর্ট দেখেন না। আর কোনোদিন সাহেব সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
জি
আল্লাহ তাআলা এখন জামাত ইসলামকে আনছে সততার কারণে, আপনাদের মতো কিছু কুচক্রির জন্য এই জামাতের বদনাম হয়।
জি, ঠিক।
আন্ডারস্ট্যান্ড? কথা বুঝছো না বুঝো নাই?
জি,
এদের জন্য এই আপনি না এরকম সাহেব, ধরো তো একটু, আপনি না একটা পায়জামা পরে একটা পাঞ্জাবি গায়ে ঢাকা ঢুকছিলেন, আপনার বাবার কি সম্পত্তি আছে আমরা জানি না। আপনি এখন কত কোটি টাকার মালিক জানেন? কত কোটি টাকার মালিক আপনার জানেন? তদন্ত হবে, তদন্ত হবে, বলো তদন্ত হবে, তদন্ত হবে।
ঠিক, তদন্ত হবে।
আল ইহসান সমিতি কত টাকা মারি খাইছো, কত টাকা মারি খাইছো আল ইহসান সমিতির থেকে তুমি কত বাটপারি করে টাকা পয়সা জমাইছো তোমার সাদাপুরের প্লটের, সব হবে ইনশাল্লাহ।
জাতি জাতি জানতে চায় কিভাবে সে এত কোটি টাকার মালিক হইলো।
বলেন আল্লাহুম্মা আমিন, দোয়া করে দিই।
ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার রব্বির হামহুমা কামা রব্বায়ানি। রব্বুল আলামিন, আল্লাহ আল ইহসান সমিতির পক্ষ থেকে আমরা জমি কিনেছি, আমার ছেলে এখানে মাদ্রাসা করবে রব্বুল আলামিন। আল্লাহ এই যে আমাদের রোকন উদ্দিন সাহেব, ইনি বলে জামাতের নেতা বলে, আল্লাহ ওনাকে জামাতের ভালো নেতা হওয়ার তৌফিক দান করেন, হেদায়েত নসিব করে দিন, তার একটা মাত্র মেয়ে নিয়ে সুখে থাকতে পারে সে তৌফিক দান করেন। আমরা দোয়া করি আল্লাহ কারো জমি যেন দখল না করে, উনি যেন ভূমি দস্যু না হয়, আল্লাহ সে তৌফিক দান করে রব্বুল আলামিন।
আমিন আমিন।
আল্লাহ তাকে আপনি হেদায়েত নসিব করে দিন।
আল্লাহুম্মা আমিন।
এর মতো অনেক কুচুকরির জন্য জামাতের বদনাম হয়, জামাত ইসলামের বদনাম হয়, আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করে দিন।
আমিন।
হেদায়েত যদি না থাকে শেখ হাসিনার মতো আল্লাহ বিদায় দিয়ে দেন দেশ থেকে দুনিয়া থেকে। আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
আলহামদুলিল্লাহ বিল আলামিন। চলো এখন ওইটা ইয়ে করবো আমরা। আচ্ছা আপনার পরিচয় দেন তো একটু, আপনার নাম বলেন। হ্যাঁ, ইমরান।
আমার নাম ইমরান। আমি
আপনি ওই বাড়িতে থাকেন? আচ্ছা, এই ওই যে ডাক্তার মেজবা সাহেবের বাসায়, এই বাসায় ভাড়া থাকেন, এই যে ফুলালা ফুলালা গাছটা ভাড়া থাকেন।
জি।
আচ্ছা, আপনার কি খেয়াল, যদি কারো রাস্তা জমি পড়ে তাহলে উনার এটা কি সরকারি নিয়ম আপনি জানেন কি?
জি, জি। তো কারো জায়গায় যদি সরকারি জমিনের রাস্তা যায় তাহলে তো সরকারে তার ওই যে জমিনের টাকা দেয়া দেয়।
হ্যাঁ, টাকা দিয়ে দেয় ড্যামারেজ।
ড্যামারেজ দেয় না, খালি বাড়ি থাকলে বাড়ি ঘর।
আচ্ছা যাই হোক, এই এই পুরো রাস্তাটা লাবু চেয়ারম্যানের মা দিছে ফ্রি, পুরো রাস্তা লাবু চেয়ারম্যানের মা তাকে দিয়ে দিছে ফ্রি।
জি জি জি
এখন রোকন সাহেব ঢাকা থেকে যে আসে, কার রাস্তা দিয়ে আসে? উনি কার রাস্তা দিয়ে ঢুকে এই এলাকা আসে? কথা বুঝেন ব্যাপারটা? তো সুতরাং এগুলা বাটপারি করেন না, কারো বাড়ি ভাঙতে যায় না। আল্লাহ ফ্ল্যাট ঢাকাতে কয়েকটা ফ্ল্যাট আছে আপনার, ওগুলো নিয়ে থাকেন। কীভাবে জমাইছেন আমার দরকার নাই, ওইটা আমাদের জানার বিষয় নাই।
জি।
আল্লাহ খুব ভালো রাখছে, থাকেন। এখানে আসা কারো বাড়ি ভাঙার চেষ্টা করেন না। আপনি নিজে মাপাই দিয়ে গেছেন, আপনি এখন বলতেছেন যে আমি জানি না কে মাপাইছে, কবে করলা, হ্যাঁ কবে করলা, কানাকা হাইকোর্ট দেখান না, সব রেকর্ড ভিডিও করা আছে মিয়া, ভিডিও আবার জেলে যাবে, আর বাইরে যেতে পারবে না।
কে বাড়ি ঘর করছে, কবে করলা? ঠিক। আমিন।
আসেন, এই যে একটা ফ্যাক্টরি আছে, এ দেখেন, এই ফ্যাক্ট এই ফ্যাক্টরিটা ভাঙা পড়লে তাহলে ফ্যাক্টরি কি ওই ওই গ্রামে চলে যায়, ওই ওই ঠেলতে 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 ওই গ্রামে যাবে, ওই গ্রামে যাবে ঠেলতে ঠেলতে। এটা এটা হরিণধরা কেন্দ্রীয় জামে মসজিদ যদি ভাঙ্গা পড়ে, এই মসজিদ যদি এই মসজিদটা যদি ভাঙ্গা পড়ে, হ্যাঁ, তাহলে এই মসজিদ ধরেন এই যে হরিণধরা কেন্দ্রীয় জামে মসজিদ, তো এই মসজিদটা যদি রাস্তা যদি বড় হয়, রাস্তা বড় হতে যদি ভাঙ্গা পড়ে, তাহলে কি এই মসজিদকে ওই বাসা বাড়ি দখল করবে?
জি।
ওই